তো গতকাল তোমাদের WBP SI এর পরীক্ষা সম্পন্ন হয়ে গেল। তো আশা করছি তোমাদের প্রত্যেকেরই পরীক্ষা খুবই ভালো হয়েছে। এবার এখন তোমাদের একটাই মূল বিষয় বা তোমাদের একটাই মনের মধ্যে ভাবনা ঘোরাফেরা করছে যে এই যে WBP SI এর পরীক্ষা হয়ে গেল, তো এর cut off কত যেতে পারে। অনেকে অনেক রকম কথা বলছে, কেউ বলছে এত সহজ প্রশ্ন হয়েছে, জলের মতো প্রশ্ন হয়েছে, cut off তো 180-90 যাবে। কেউ বলছে না না এত যাবে না, পুলিশের পরীক্ষা এরকম হয় নাকি। তো এরকম নানা ধরনের কথাবার্তা তোমরা প্রত্যেকেই শুনতে পাচ্ছ এবং এটাই তোমাদের মনের মধ্যে বিভিন্ন দ্বন্দ্বের সৃষ্টি করছে। তো আমি আজকে বিভিন্ন সোর্স থেকে, অর্থাৎ বিভিন্ন ছাত্রছাত্রীদের সাথে আলোচনা করার মাধ্যমে এবং আমারও যেসব বন্ধুবান্ধবরা রয়েছে তাদের কাছ থেকেও কিছু ইনফরমেশন নেওয়ার পরে আমি মোটামুটি একটা যে cut off কত যেতে পারে এবং কেন যেতে পারে, একটা cut off তো কেবলমাত্র একটা বিষয়ের উপর নির্ভর করে না, তো আমি সেগুলি নিয়ে তোমাদের সাথে আজকে আলোচনা করব। তো প্রথমেই দেখো, তোমাদেরকে এখানে আমি বলে রাখি যে তোমরা যদি ভাবছো যে একটা পরীক্ষার cut off কেবলমাত্র তার প্রশ্নের মান বা ধরন নিয়েই হয়ে যায়, সেটা কিন্তু আদৌ ঠিক নয়। তো আমাদেরকে প্রথমেই কি জানতে হয়, একটা cut off জানতে গেলে প্রথমেই জানতে হয় যে যে কাট অফটার ভ্যাকেন্সি, অর্থাৎ যে আমরা পোস্টটার জন্য পরীক্ষা দিতে যাচ্ছি তার ভ্যাকেন্সি কত রয়েছে, এই পরীক্ষাটাতে মোট কতজন ক্যান্ডিডেট অ্যাপিয়ার করেছে, অর্থাৎ কতজন ক্যান্ডিডেটরা ফর্ম ফিল আপ করেছিল। এবার ফর্ম ফিল আপ করার থেকেও বড় একটা বিষয় রয়েছে যে কতজন পরীক্ষার্থীরা এক্সাম দিতে গেছিলো। এই বিষয়গুলো কিন্তু খুবই ডিপেন্ড করে একটা বিষয়ের বা একটা এক্সামের কাট অফের উপর। তো দেখো, তোমাদের এই যে WBP SI পরীক্ষা কাল যেটা সম্পন্ন হয়ে গেল, তার একটা আমি লিস্ট নিয়ে এসেছি, যেটা থেকে জানা যাবে যে তোমরা ধারণা করতে পারবে, তোমরা নিজেরাই ধারণা করতে পারবে যে cut off কত যেতে পারে। তো দেখো, এখানে তোমাদের প্রথমেই আমি বলি যে তোমাদের এই যে WBP SI এর এক্সামটা হয়েছিল, এখানে মোট 1,80,000, দেখতে পাচ্ছ তোমরা, এখানে আমি লিখে রেখেছি কি লেখা আছে, টোটাল ক্যান্ডিডেট। দেখো এখানে টোটাল ক্যান্ডিডেট রয়েছে 1,80,000, ঠিক আছে। তো টোটাল ক্যান্ডিডেট 1,80,000 রয়েছে। তো এই যে 1,80,000 ক্যান্ডিডেট রয়েছে, তারা কি সকলেই এক্সাম দিতে গেছিলো? এবার তোমরাই দেখো, যারা এক্সাম দিতে গেছো তোমরা প্রত্যেকেই নিশ্চয়ই একটা বিষয় লক্ষ্য করেছো, এক একটা রুমে তোমাদের 30 জন করে পরীক্ষার্থীর এক্সাম হয়েছে। কিন্তু বিভিন্ন সোর্স থেকে, বিভিন্ন ছাত্রছাত্রীদের কাছ থেকে আলোচনা করার মাধ্যমে আমরা জানতে পেরেছি যে প্রায় 30 to 35% স্টুডেন্টরা কিন্তু কালকে এক্সাম দিতে যায়নি। অর্থাৎ যদি প্রত্যেকটা ক্লাসে 30 জন করে শিক্ষার্থীরা এক্সাম ছিল, তো সেখানে দেখা গেছে কোনো জায়গায় 12 জন শিক্ষার্থী অনুপস্থিত থেকেছে, আবার কোনো জায়গায় 15 জন। তো এরমভাবে একটা গড় যেটা করা হচ্ছে বা বিভিন্ন ছাত্রছাত্রীদের আলোচনার কাছ থেকে জানা যাচ্ছে যে প্রায় 30 to 35% candidate অনুপস্থিত ছিল। তোমরা কিন্তু কমেন্ট করে জানাবে তোমাদের যে রুমে পরীক্ষার্থী পড়েছিল সেখানে কি সবাই, তোমার যে রুমটাতে পরীক্ষা পড়েছিল সেখানে কি সকলেই গেছিলো পরীক্ষা দিতে, না প্রায় কতজন গেছিলো, কতজন অনুপস্থিত ছিল এই বিষয়ে। তো আমরা যেটা একটা সার্বিক ধারণা করেছি, তো এই 1,80,000-এর মধ্যে দেখা যাচ্ছে প্রায় 1 লাখ 20,000, এই যে দেখো আমি লিস্ট করেছি, 1,20,000 ক্যান্ডিডেট কালকে কিন্তু এক্সাম দিতে গেছিলো। যদি আমরা 30 to 35% অনুপস্থিত ধরি এই হিসাবে, তো তাহলে কতটা ক্যান্ডিডেট বাদ চলে যাচ্ছে দেখো, কেবলমাত্র 60,000 ক্যান্ডিডেট এক্সামই দিতে যায়নি কালকে। তাহলে এখান থেকেও তো বোঝা যায় কাট অফটা এখানেও তো অনেকটা কম হতে পারে। তোমরা আগে থেকেই ভেবে নিচ্ছ যে কাট অফ কী হবে না হবে, এই ধরনের প্রশ্ন ব্যাপার। এবার দেখো আরেকটা কথা, যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, কালকে যেটা প্রত্যেকটা শিক্ষার্থীর মনে ঘোরাফেরা করছে, প্রত্যেকেই বিভিন্ন রকমের কথা বলছে যে পরীক্ষার প্রশ্ন খুবই সহজ হয়েছিল, একদম জলের মতো সহজ হয়েছিল। তো এখানে কিন্তু প্রত্যেকেই বলছে যে 180 থেকে নাকি কি, যে যেমন বলছে, কেউ বলছে 180 থেকে 190 কাট অফ যাবে, কেউ আবার বলছে 160 যাবে, এই ধরনের কথাবার্তা তোমরা শুনতে পাচ্ছ। তো তোমাদের কি মনে হয়, এটা কি আদৌ সত্য বা সত্য হওয়া উচিত? একদমই না। কারণ দেখো, কারণ একটা বিষয় সবসময় রয়েছে যে তোমরা যদি ধারণা দাও বা তোমরা যদি দেখো ভালোভাবে, তো পুলিশের পরীক্ষাতে কিন্তু এই ধরনের প্রশ্ন বা এরকম সহজ প্রশ্নই কিন্তু স্বাভাবিক, আগেও এরকম হয়েছে। তো এই পরীক্ষাটা তার কিন্তু ব্যতিক্রম নয়। তোমরা যদি ভাবছো এবারেই প্রথম এ ধরনের পরীক্ষার্থী সহজ হচ্ছে বা পরীক্ষাটা সহজ হয়েছে, সেটা কিন্তু নয়। আসলে তোমাদের কাছে সহজ লাগছে, অনেকেই প্রিপারেশন যারা ভালো করেছে তাদের তো অবশ্যই সহজ লাগবে, কিন্তু দেখা যাচ্ছে এখন আমাদের যে সমস্ত ভারতবর্ষে চাকরির এতটাই ক্রাইসিস হয়ে দাঁড়িয়েছে যে প্রত্যেকটা এক্সামের ক্ষেত্রেই কিন্তু সমস্ত ফিল্ডের যে সমস্ত পরীক্ষার্থী তারা রয়েছে তারা কিন্তু নেমে যাচ্ছে। আগে কি, আগে একটা ডিপার্টমেন্ট ছিল যারা কেবলমাত্র ভাবতো আমরা পুলিশের চাকরি করতো, কেউ ভাবতো আমি টিচার হব, কেউ ভাবতো আমি ব্যাংকের চাকরি করব, কেউ ভাবতো রেলের চাকরি করব। কিন্তু এখন দেখা যাচ্ছে প্রত্যেকটা ফিল্ডেরই ক্যান্ডিডেটরা সমস্ত রকমেরই এক্সাম দিচ্ছে। অর্থাৎ কালকের যে পুলিশের এক্সামটা হয়েছিল সেখানে কিন্তু যেমন এসএসসির ক্যান্ডিডেটরাও, অর্থাৎ যারা টিচার হওয়ার জন্য পড়াশোনা করছে তারাও কিন্তু দিতে গেছে, যেরকম রেলের ক্যান্ডিডেটরাও দিতে গেছে, ব্যাংকের অ্যাসপিরেন্টরাও দিতে গেছে, এসএসসির অ্যাসপিরেন্টরাও দিতে গেছে, এবং পুলিশের পরীক্ষা যারা ছোটো থেকে একটা শখ থাকে যে পুলিশ হবো পুলিশ হবো, তারাও কিন্তু এক্সামটা দিতে গেছে। তো এর ফলে কি হচ্ছে, তোমাদের প্রশ্নগুলো দেখে বা প্রশ্নগুলোর মান দেখে মনে হচ্ছে যে অতি সহজ, কিন্তু যেটা আগের তোমরা যদি প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেন পেপারগুলো অ্যানালাইজ করো তো দেখতে পাবে যে প্রশ্ন কিন্তু এই ধরনেরই হয়ে থাকে। তো এটা খুব একটা আমার মনে হয় না ফ্যাক্টর যে প্রশ্ন সহজ হয়েছে, প্রশ্ন সহজ, প্রশ্ন এরকমই হয়। তো এবার কি প্রশ্ন সহজ হয়েছে, তো তোমরা যেরকম বাইরে বেরিয়ে শুনছো যে 160 কেউ বলছে কাট অফ যাবে, কেউ বলছে 180 90 হয়ে যাবে, যে যার মতো পারছে বলছে, এটা কি সত্য? এটা নয়। একটা পরীক্ষার কাট অফ যেরকম আমি বাকি বললাম কতগুলো অ্যাটেন্ডেড ক্যান্ডিডেট রয়েছে সেটা নির্ভর করবে, আরেকটা নির্ভর করবে। দেখো কাল তোমরা দেখেছো সহজ প্রশ্ন তো হয়েছে, অবশ্যই হয়েছে। তো এই যে সহজ প্রশ্ন মাধ্যমে কিন্তু অনেক কিছু ভুলও হয়, আর ভুলের জন্য নেগেটিভ মার্কিং আছে। তো এটা কিন্তু কালকে একটা বিষয় হয়ে দাঁড়িয়েছে। যেমন যদি প্রত্যেকের মুখে আমরা শুনছি যে স্যার এরকম হয়েছে যে 50টা প্রশ্ন এসেছিলো জেনারেল নলেজ থেকে, কারেন্ট অ্যাফেয়ার্স তো দেয়নি বললেই চলা, বলা চলে। তো ওখানে দেখা যাচ্ছে আমি 50টার মধ্যে স্যার 40টা করে দিয়েছি। তো কিছু কিছু কনফিউশন ছিল, মানে দু একটা অপশান এমন ছিল এটা হবে না এটা হবে, এটা করতে গিয়ে কিন্তু অনেকেই তোমরা নেগেটিভ মার্কিং করে এসেছো। আর এই যে এবার তুমি যে নেগেটিভ মার্কিং করে এসেছো, তোমার মতো হতো এমন কত ক্যান্ডিডেট রয়েছে, হাজার হাজার ক্যান্ডিডেট রয়েছে যারা একই রকমের ভুলটা করেছে। তো এই ক্ষেত্রে কিন্তু কাট অফটা তাহলে কমবে। তো একই রকমভাবে যদি তোমরা দেখো তোমাদের রিজনিংয়ের ক্ষেত্রেও সহজই হয়েছিল, কিন্তু বলা চলে 4-5টে কোয়েশ্চেন বেশ ট্রিকি ছিল, যেগুলো কিন্তু প্রচুর টাইম লেগেছে বা তোমরা আয়ত্ত করতে পারোইনি টাইমে। ম্যাথের ক্ষেত্রেও একই রকমভাবে বলা যায় ম্যাথে মোট 27টি প্রশ্নকাল দিয়ে দিয়েছিল, ওখানেও 3 থেকে 4টি প্রশ্ন খুবই কিন্তু টাফ বলা যায় যাদেরকে, মানে যেগুলো একটু ঘাম ঝরিয়েছে স্টুডেন্টদের। তো তাহলে এতটাও সহজ বলা যায় না যে কেউ বলে দেবে যে 160-এর উপর কাট অফ যাবে বা 180-90-এর উপর কাট অফ যাবে। তো এগুলো বলার ক্ষেত্রে তো আমি যে ধারণাগুলো থেকে নির্ভর করেছি এটা কিন্তু সম্পূর্ণ আমার ব্যক্তিগত ব্যাপার, আমি অ্যানালাইজ করার পর বলছি। তোমরা খুব ভালো করে প্রিপারেশন শুরু করে দাও। যে সমস্ত ক্যান্ডিডেট, অর্থাৎ জেনারেলদের ক্ষেত্রে বলছি, যে সমস্ত ক্যান্ডিডেটদের স্কোর 128 থেকে 133-এর মধ্যে রয়েছে, জেনারেল ইউআর ক্যাটাগরির ক্ষেত্রে আমি বলছি কিন্তু, যে সমস্ত ক্যান্ডিডেটদের 128 থেকে 133-এর মধ্যে স্কোর রয়েছে, তোমরা কিন্তু মাঠের প্রিপারেশন চালু করে দাও, তোমরা অবশ্যই ডাক পাবে। আমি কিন্তু বারবার একটা কথা বলছি, তোমরা কারো কথায় কোনো কান দেবে না যে 160-এর উপরে কেউ বলছে কাট অফ যাবে, কেউ বলছে 150-এর উপরে যাবে, এগুলো কিন্তু কথা প্রত্যেকটা পরীক্ষাতেই এরকম হয়। পরীক্ষা দেওয়ার পরেই সবাই বলে দারুণ হয়েছে দারুণ হয়েছে, বাড়িতে এসে দেখা যায় যে এরকম। কাল বলছিল বাড়িতেই যারা বলছিল এরকম, আগের যে দেখবে তোমরা কিছুদিন আগে যে এসএসসি পরীক্ষাটা হয়ে গেল, সেখানেও এরকম হয়েছিল যে 60-এর মধ্যে প্রথমেই পরীক্ষা দেওয়ার পর সবাই বলছিল 60-এ 60 কাট অফ হবে, কাট অফ হবে, তারপরে বাড়ি এসে সেই 60টা হয়ে গেল 56। তারপর ভালোভাবে অন্য সোর্স থেকে আলোচনা করতে করতে ধীরে ধীরে সেটা 54-য় দাঁড়িয়ে গেল এবং ফাইনাল অ্যান্সার কি যখন ওদের বার হলো তখন দেখা গেল যে তাদের বলছে 45 থেকে 50ও যদি কারো কাট অফ থাকে তো তোমরা কিন্তু ইন্টারভিউ প্রস্তুত নাও। তো তুমি ভাবো কতটা। তো এমন নয় যে কেউ বেশি পাবে না, ওগুলো থাকবে, কিন্তু তাদের সংখ্যাটা খুবই কম বা সীমিত। সেই জন্য পুলিশের, তোমরা জানোই যে পুলিশের পরীক্ষাটায় আরেকটা মূল বিষয় হচ্ছে শারীরিক মাপযোগ, অর্থাৎ ফিল্ডে রানিং যেটা দরকার হয়, হাইট, চেস্ট, এই ব্যাপারগুলোও কিন্তু ক্যারি করে। তো আমি বলবো যাদের জেনারেলদের ক্ষেত্রে 128 থেকে 33-এর মধ্যে স্কোর রয়েছে তারা একদম নিশ্চিন্তে প্রস্তুতি শুরু করে দাও। তো ঠিক একই রকমভাবে ওবিসি ক্যান্ডিডেট, ওবিসি তো দুটো ভাগ আছে, এ এবং বি। তো ওবিসি এদের ক্ষেত্রে যাদের 118 থেকে 123 এই নাম্বারটা হয়ে যাচ্ছে এখন, এর উপরে থাকলে তো খুবই ভালো। আমি বলছি যাদের মিনিমাম 118 হয়ে যাচ্ছে তারাও কিন্তু প্রিপারেশন চালু করে দাও, তোমরা ডাক পাবেই পাবে।
আমি বলে দিচ্ছি 1-2 নম্বর এদিক ওদিক হতে পারে, কিন্তু এর চেয়ে বেশি খুব হবে না। এটা আমার অনেক দিনের অভিজ্ঞতা থেকেই আমি বলতে পারি। তারপরে ওবিসি বি যারা রয়েছে, ওবিসি বিদের ক্ষেত্রেও কিন্তু 122 থেকে 126-এর মধ্যে যাদের স্কোর রয়েছে তারা কিন্তু ইন্টারভিউ নয়, সরি ভুল বললাম একটু, ওই মেন্সের এক্সামের জন্য পড়াশোনা তো অবশ্যই চালু করবে এবং ফিল্ডের জন্য প্রস্তুতি শুরু করে দাও। ঠিক একই রকমভাবে এসসি ক্যান্ডিডেটদের ক্ষেত্রেও 115 থেকে 20-র মধ্যে যাদের স্কোর রয়েছে তারাও কিন্তু জোর কদমে প্রস্তুতি চালিয়ে যাও। তোমরাও কিন্তু মাঠে অবশ্যই ডাক পাবে, কোনো চিন্তা করার, কোনো দিকে কোনো কথা কান দেওয়ার দরকার নেই। তারপরে যে সমস্ত এসটি ক্যান্ডিডেটরা রয়েছে তাদেরকে বলবো, তোমাদের যদি স্কোর, অর্থাৎ কালকে তোমরা যে সমস্ত সোর্স থেকে তো উত্তর মিলিয়ে নিয়েইছো, তো এসটি ক্যান্ডিডেটদের ক্ষেত্রে 105 থেকে 10-এর মধ্যে যাদের স্কোর হয়ে যাচ্ছে তারা কিন্তু প্রিপারেশন শুরু করে দাও ফিল্ডের জন্য এবং মেন্সের জন্য। আর ইডাব্লিউএসের ক্ষেত্রেও রয়েছে 110 থেকে যাদের 115-র মধ্যে স্কোর হয়ে যাচ্ছে তারা কিন্তু প্রস্তুতি শুরু করে দাও। এবার অনেকেই মনে হবে যে আপনি পাগল টাগল নাকি, এত সহজ প্রশ্ন হয়েছে জলের মতো, আর আপনি এত কম কম cut off বলছেন। তো দেখো, আমি অনেক দিনের অভিজ্ঞতা থেকে বলছি, আমি অনেক পরীক্ষার কাট অফগুলো দেখেওছি, এমন নয় যে আমি বলেছি ঠিক বললাম না ভুল বললাম, সেটা কোনো ম্যাটার নয়। ভুল হলে তোমরা বলে দেবে যে ভুল হয়েছে, ওটা কিন্তু নয়, ওটাতে কিছু যায়ও আসে না কথা, কিন্তু যেটা হবে আমি সেটাই বলছি। তুমি অন্যের কথা শুনে 160-এর ভরসায় কোনো প্রস্তুতি নিলে না, আর হঠাৎ তুমি দেখে গেলে ফাইনাল লিস্টে তোমার যখন নামটা বেরিয়ে গেল তখন তুমি কি করবে? অপ্রস্তুতির অভাবে পরের ধাপে কিন্তু তুমি বাদ পড়ে যাবে। তাই তুমি প্রস্তুতি শুরু করে দাও, আমি বলছি ডাক পাবে তোমরা। আর বাকিদের কথা ছাড়ো, দু চারজন একটু বেশি পাবে, তারা বাইরে এসে কমেন্ট করবে। তোমরা দেখো নিজেরাই এমন, আমি যদি এখনই পোল করি না যে কারা 160-এর উপর পাবে, কারা 120 থেকে 30-এর মধ্যে পাবে, তা আমি গ্যারেন্টি সহকারে বলতে পারি 120 থেকে 40-এর মধ্যে বা 110 থেকে 30-এর মধ্যে ক্যান্ডিডেট সংখ্যা প্রচুর হয়ে যাবে। তো তাহলে এদিকে এক বলছো এত সহজ প্রশ্ন, সহজ প্রশ্ন পুলিশের পরীক্ষাতে এ ধরনের সহজ প্রশ্ন হয়, কারণ এটা কেবলমাত্র একাডেমিক্সের বা জ্ঞানের উপর নির্ভর করে না, এখানে কিন্তু শারীরিক বিষয়গুলোও এবং ফিল্ডের রানিংটাও কিন্তু ম্যাটার করছে খুব বিশেষভাবে। তো তাই তারাও যে কাট অফটা আনে সেরকমভাবেই আনে, এমন নয় এমন হয়তো ক্যান্ডিডেট আছে যে 180 পেয়ে গেল, পেয়েও গেল, ও ফিল্ডে গিয়ে এক রাউন্ডও মারতে পারলো না রানিংয়ের ক্ষেত্রে, তো সেটার কী লাভ? পুলিশেও তো তাদেরকে পোস্টগুলোও তো অ্যাপ্লিকেন্ট যে ভ্যাকেন্সিগুলো পদগুলো রয়েছে সেগুলো তো ভর্তি করতে হবে। তো এই বিষয়গুলো কিন্তু অনেক ক্ষেত্রেই কাট অফের উপর নির্ভর করে। তো ঠিক আছে, আর তোমরা তোমাদের মনে কি হয় যে কত কাট অফ যেতে পারে, তোমাদের আমার মতের সাথে কতটা কার কার কথার মিল রয়েছে সেগুলি জেনে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। আমিও দেখি তোমাদের আমার কার কার মতের সাথে মিল রয়েছে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবে। ধন্যবাদ।